আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে উত্তেজনায় অন্ডকোষ এবং লিঙ্গ ব্যথার করে। অর্থাৎ অনেক সময় আমাদের পুরুষদের ক্ষেত্রে এই সমস্যাটা দেখা যায়। এটা একটা ভয়ানক ব্যাধি কি না আসলে না, এটা সম্পর্কে আজকে জানবো। দেখেন, উত্তেজনার কারণে অন্ডকোষের ব্যথা এবং লিঙ্গ ব্যথা, এটা অনেক পুরুষেরই সেটা হয়ে থাকে। বিশেষ করে প্রবাসীদের এই সমস্যাটা খুব বেশি হয়ে থাকে, বা যারা ইসলামের উপরে চলতে চায়, যারা দ্বীন ইসলামের উপরে চলতে চায়, এদের এই সমস্যাটা একটু হয়। কেননা এটা সমস্যাটা হওয়ার প্রধান কারণ হচ্ছে আপনার দেহে যখন পর্যাপ্ত টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হবে, তখন আপনার যদি স্বপ্নদোষ ঠিক মতো না হয়, তখন কিন্তু এই যে হরমোনটা উৎপাদন হচ্ছে, এটা কিন্তু দেহ থেকে বের হচ্ছে না। আর বের না হলে এটা একটা চাপ আছে, যা আপনার কারণে অন্ডকোষ এবং লিঙ্গের মধ্যে ব্যথা অনুভব হয়। এজন্য আমি পরামর্শ দিব, সর্বপ্রথম আপনার বয়স যদি প্রাপ্তবয়স্ক হয়, বিয়ের উপযুক্ত পরিবেশ হয়, আপনি দ্রুত গতিতে বিয়ে করে ফেলেন, ঠিক আছে? খুব দ্রুত গতিতে বিয়ে করে ফেলেন এবং এটাই আপনার জন্য উত্তম একটা রাস্তা এবং এটা উত্তম, সর্বোত্তম প্রসেস যে বিয়ে করলে খুব দ্রুত গতিতেই আপনি এই সমস্যাটা থেকে পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং তার পাশাপাশি আপনার যে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনার খাদ্য অভ্যাসের মধ্যে পরিবর্তন আনতে হবে। আপনি যদি সঠিক খাবার না গ্রহণ করেন, এটা আপনার স্বাস্থ্যের জন্য বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করবে। কোন খাবারগুলো? যে খাবারগুলো খেলে আপনার দেহের যৌন পদার্থ অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন এবং স্পার্ম ঠিক পরিমাণ উৎপাদন হবে। বিশেষ করে প্রোটিন সমৃদ্ধ খাবার বেশি গ্রহণ করতে হবে। প্রোটিন সমৃদ্ধ খাবারের মধ্যে দুধ আছে, ডিম আছে, বাদাম, খেজুর, গরুর মাংস। গরুর মাংস খুব ইফেক্টিভ একটা খাবার। সো এই ধরনের খাবার বেশি পরিমাণে গ্রহণ করতে হবে। ডিমের কুসুমের সাথে দুধ অ্যাডজাস্ট করে গ্রহণ করতে পারেন, এটাও খুব ইফেক্টিভ এবং এটা যৌন চিকিৎসার জন্য ওয়ান অফ the best একটা ট্রিটমেন্ট হতে পারে এবং আপনার জৈবিকভাবে আপনাকে শারীরিকভাবে, মানসিকভাবে অনেক বেশি ভালো রাখবে এবং অনেক বেশি সুস্থ রাখবে নিঃসন্দেহে। এরপরে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনার যে এই সমস্যাটা হলে অশ্লীল যে ভিডিও, অশ্লীল খারাপ ভিডিও, সিনেমা, এগুলো থেকে নিজেকে ফিরিয়ে রাখতে হবে। এবং যদি কখনো দেখা যায় যে ব্যথাটা যাচ্ছেই না, অনেক দিন পর্যন্ত ব্যথাটা হয়ে যাচ্ছে, ব্যথাটা যাচ্ছে না, সেক্ষেত্রে আপনি প্যারাসিটামল রিলেটেড মেডিসিনগুলো গ্রহণ করতে পারেন। প্যারাসিটামল খুব ইফেক্টিভ। প্যারাসিটামল বিষয়ক যে মেডিসিনগুলো রয়েছে, এগুলো নিয়মিত খেতে পারেন, যা আপনার ব্যথাটা উপশমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। কোনো বিষয়ে জানার আগ্রহ থাকলে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।